আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শেখ শিমুল রহমান, নবজাতক ও শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ, Aalok mother and child care. একজন বাচ্চার জন্মের পরই আমরা অভিভাবক হিসাবে খুবই উদ্বিগ্ন থাকি, আমার বাচ্চা সুস্থ না তার ভিতর কোনো বিপদচিহ্ন রয়েছে। তো আমরা আজকে জানব সুস্থ স্বাভাবিক নবজাতকের বৈশিষ্ট্য এবং বিপদচিহ্ন সম্পর্কে। একজন সুস্থ স্বাভাবিক নবজাতকের গর্ভকাল হবে 37 সপ্তাহ থেকে 42 সপ্তাহ এবং আদর্শ ওজন হবে 2.5 কেজি থেকে 4 কেজি। নবজাতকের গায়ের বর্ণ হবে গোলাপি বর্ণের এবং শ্বাসের গতি রেগুলার। সুস্থ স্বাভাবিক নবজাতক জন্মের 48 ঘন্টার ভিতরে প্রস্রাব করবে এবং প্রথম 24 ঘন্টার ভিতরে পায়খানা করবে। প্রথম পায়খানার বর্ণ কালচে অথবা সবুজাভ হতে পারে। সুস্থ স্বাভাবিক নবজাতক প্রতিদিন 18 থেকে 20 ঘন্টা ঘুমাবে এবং মায়ের বুকের দুধ টেনে খেতে পারবে। এখন কোন কোন বৈশিষ্ট্য থাকলে আমরা নবজাতকের বিপদচিহ্ন হিসাবে গণ্য করব? বাচ্চা মায়ের বুকের দুধ টেনে খেতে না পারা, নিস্তেজ হয়ে যাওয়া, শরীরের তাপমাত্রা বেশি অথবা কম হয়ে যাওয়া, খিঁচুনি হওয়া, খাওয়ার পর পর বমি করা অথবা বাচ্চাকে নিস্তেজ দেখা, এই সমস্ত বিপদচিহ্ন থাকলে আমরা অতি দ্রুত একজন শিশু বিশেষজ্ঞ অথবা নিকটস্থ হসপিটালে যোগাযোগ করব। আলোকের সেবা নিন, সুস্থ থাকুন, মনে রাখবেন সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।